নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আরশের নিচে কিয়ামতের ভয়াবহতম দিনে দুই শ্রেণী মানুষকে আল্লাহ সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা ছায়া দেবেন এর ভিতরে ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন যে রজুলান ইত্তাহাব বা ফিলাহ দুই ব্যক্তি যারা একে অন্যকে ভালোবাসেছে শুধুমাত্র আল্লাহর খাতিরে কার খাতিরে লোকটাকে ভালোবাসি কারণ তিনি নামাজি। লোকটাকে ভালোবাসি কারণ তিনি নেককার লোকটাকে ভালোবাসি কারণ তিনি হারাম কাজ করেন না লোকটাকে ভালোবাসি কারণ তিনি হারাম উপার্জন ছেড়ে দিয়েছেন লোকটাকে ভালোবাসি কারণ তিনি এখলাস আছে তার ভিতরে নিষ্ঠা আছে আল্লাহকে খুশি করবার জন্য করে দুনিয়ার ধান্দা নাই এরকম আল্লাহর কে কেন্দ্র করে আল্লাহর কারণে যাদেরকে আপনি ভালোবাসছেন এই ভালোবাসা মানুষ দুজন দুজনকে পছন্দ করে আল্লাহর খাতিরে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা আরো নিচে ছায়া দিবেন কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলমার ও মাহমান আহাব মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার কিয়ামত হবে দেখেন ইসলামিক কত ভালোবাসার কথা আল্লাহ তালা আমাদেরকে বলেছেন এবং নবী করিম সাল্লাম বলেছেন হাদিসে কুৎসিতে আল্লাহ তালা বলেছেন যারা আল্লাহর আল্লাহ স্বয়ং বলছেন তাদেরকে ভালোবাসাটা আমার জন্য আবশ্যক হয়ে যায় কিন্তু ভালোবাসা তো হবে কার খাতিরে কোন দলীয় কোনো গোষ্ঠীগত কোনো ইজমগত কোনো মতবাদগত এই সমস্ত কেন্দ্র বিষয়কে কেন্দ্র করে না ইমানদারের ভালোবাসা হবে কাকে কেন্দ্র করে শুধু আল্লাহ এবং তার আল্লাহ আমাদের হৃদয়ে কম ভালোবাসা আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন আপনি কোরআন খুললে দেখবেন আল্লাহ বলেছেন আল আখিলা ইয়াউমআইদিন বাযুম আযুবুন লিবাযিন ইল্লাল মুত্তাকিন কিয়ামতের দিন বন্ধুর একে অন্যের শত্রু হবে ওই বন্ধু ওই ভালোবাসার মানুষ আপনার শত্রু হবে না বরং বন্ধু হবে যেই ভালোবাসার মানুষকে যেই ভালোবাসার মানুষকে ভালোবেসেছেন আল্লাহর খাতিরে সেখানে কোনো অন্যায় নাই যুবকরা আজকাল অনেক বন্ধু আছে তাদের এই বন্ধুর সাথে তার অনেক সক্ষতা আছে বন্ধুতা আছে উঠাবসা আছে ভালোবাসেন তাকে অথচ সে মানুষটা ভালো না খারাপ কেন ভালোবাসেন হয়তো ওই খারাপ কাজটার কারণে ভালোবাসেন এরকম অনেক যুবক আছে না নাই এই ভালোবাসা মানুষের মানুষের আখেরাতে জাহান নামে যাওয়ার কারণ হবে আমাদেরকে ভালোবাসতে হবে আল্লাহর খাতিরে এবং আল্লাহতালার মোহাব্বতে আল্লাহ আমাদের সেরকম ভালোবাসা অর্জন করার কফি দান করুন মোহতারাম হাজরিন ভালোবাসার নিষিদ্ধ খাত আছে ইসলামে সেটা কি প্রথমত যাদের মধ্যে আল্লাহর প্রতি ইমান নাই যারা আল্লাহকে অবিশ্বাস করে যারা আল্লাহ দ্রুহী তাদেরকে সে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসবে না কারণ ইমান যেরকম আমাদেরকে ইসলাম যেরকম আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসতে বলে ঠিক একইভাবে আল্লাহর জন্য আবার অপছন্দ করতেও বলে কি বলে না অপছন্দ করতে বলে মান আহাব্বা লিল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর খাতিরে ও আবগাদা লিল্লাহ আবার কাউকে অপছন্দ করবেও কার খাতিরে আল্লাহর খাতিরে ও আতা লিল্লাহ কাউকে কিছু দিলে সেটা আল্লাহর খাতিরে দিবে ও মান আলিল্লাহ কাউকে কিছু না দিলে সেটাও আল্লাহর খাতিরে দিবে না ফাকাদ ইসতাকমাল আল ঈমান তাহলে এই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়ে গেল ভাইরা আমার তাহলে ইসলামে নিষিদ্ধ ভালোবাসাও আছে সেটা কি একজন মানুষ খারাপ খারাপ এই খারাপ মানুষটা খারাপ হওয়ার কারণে তাকে পছন্দ করা যাবে না ভালোবাসা করা যাবে কিন্তু আমাদের দেশে একটা ডায়ালগ আছে সম্ভবত সিনেমার ডায়ালগ এটা ডায়ালগটা হলো পাপকে ঘৃণা করো পাপীকে কে নয় শুনছেন পাপকে ঘৃণা করো কিন্তু কিন্তু কে ঘৃণা করা যাবে এটা একটা ভুয়া কথা ভিত্তিহীন কথা

যে মানুষকে ভালোবাসবে সেটাও আল্লাহর কারণে আবার অপছন্দ করবে সেটাও কার কারণে এবং এটাই হলো ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য পূর্ব শর্ত কত মানুষ আছে যে তিনি একসময় অনেককে পছন্দ করতেন এখন অপছন্দ করেন কেন কারণ তার ভিতরে আল্লাহ নাই আল্লাহর রাসূল নাই আখিরাত নাই কোরআন নাই সুন্নাহ নাই এই জন্য তাকে অপছন্দ করে সুমাব ইবনে সয়াল যখন ইসলামে ছিলেন না তখন তার ইসলাম গ্রহণ করার পর তিনি বলেছেন হিয়াল্লা রসুল আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় চেহারা ছিল আপনার চেহারা আমার সবচেয়ে অপ্রিয় মানুষ ছিলেন আপনি আর ইমান আনার পরে এখন আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ আপনি আর আমি এতদিন যাদেরকে আপন মনে করতাম তারা এখন আমার সবচেয়ে পর যারা আমার কুফরের সঙ্গী যারা আমার আল্লাহ দ্রোহিতার সঙ্গী আল্লাহ নাফরমানের সঙ্গী গুনাহের সঙ্গী এই মানুষগুলো আমার সবচেয়ে এখন অপছন্দের এটা হলো ইমানের দাবি আমাদের দেশে অনেক মানুষ আছে মুসলমান কিন্তু আবার দেখা যায় তার ভিতরে গুনাহের প্রতি গুনাহগারদের প্রতি কুফুরের প্রতি কুফারের প্রতি তার কোন ঘৃণা অপছন্দ বোধ নাই তিনি অতি ভালো তিনি অতি উদার আছে না না এরকম লোক ইসলাম আমাদেরকে সেই ভালোবাসার কথা বলা না বলে না তাহলে নিষিদ্ধ ভালোবাসার ভিতরে এক নম্বর হলো যেই জায়গায় ভালোবাসলে আল্লাহ নারাজ হবে যাকে ভালোবাসলে আল্লাহ অসন্তুষ্ট হবেন যে আল্লাহর অবাধ্য নাফরমান আল্লাহ দ্রোহী খারাপ মানুষ পাপিষ্ঠ তাকে ভালোবাসা যাবে না সেটাও কার খাতিরেই আল্লাহর খাতিরে আর নিষিদ্ধ ভালোবাসার দ্বিতীয় খাত হল নারী পুরুষ পরস্পরের মধ্যে বিবাহ বহির্ভূত যদি সম্পর্কে জড়িয়ে যায় সেটা ইসলামে সবচেয়ে ভয়াবহ নিষিদ্ধ হারাম এবং নিষিদ্ধ বিষয় নিষিদ্ধ সম্পর্ক নিষিদ্ধ ভালোবাসা এই ভালোবাসা এটাকে নাম দেওয়া হয়েছে ভালোবাসা কিন্তু এটা হলো মানুষের জন্য সবচেয়ে ধ্বংসাত্মক বিষয় মানুষের ইমানি চেতনা আমলি চেতনা তাকুয়া তাহারাত আল্লাহর সাথে সম্পর্ককে ধ্বংস করার জন্য এই বিবাহ বহির্ভূত সম্পর্কের চাইতে বড় বিষয় পাওয়া কঠিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি তোমাদের জন্য পুরুষদের জন্য মেয়েদের রূপ লাবণ্যের সৌন্দর্যে তোমরা আকৃষ্ট হয়ে তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার যে ফেতনা এটার যে আশঙ্কা এটার যে বিভ্রান্তি এটা হলো তোমাদের জন্য সবচেয়ে রিস্কের জায়গা আমি রেখে যাচ্ছি এই জায়গা তোমাদের পা বেশি সবচেয়ে পিছলে যাবে এই জন্য দেখবেন শয়তানের যত আয়োজন আছে এই সমস্ত আয়োজন হলো মূলত এই একটি বিষয়কে ঘিরে ইমানদারের চ্যালেঞ্জের জায়গাটাই এখানে যে আমার ভালোবাসার নামে এই অজায়গায় কুজায়গায় ভালোবাসার প্রয়োগ ব্যবহার আমি করব যদি আপনি করেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে প্রকৃত ভালোবাসার পবিত্র আনন্দ এবং স্বাদ থেকে মাহরুম করবেন বঞ্চিত করবেন এটা আপনি কখনো লাভ করতে পারবেন যেটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অর্জন হবে ইনশাআল্লাহ মহترم হাজরী এই অবৈধ ভালোবাসা এ হারাম সম্পর্ক হারাম রিলেশন যেটা আপনারা নাম দিয়েছেন প্রেম যেটা মূলত ভাওতাबाजी এবং ভন্ডামি বেশিরভাগ ক্ষেত্রে ধান্দাবাজি বেশিরভাগ ক্ষেত্রে স্বার্থ হাসিল করা বেশিরভাগ ক্ষেত্রে যুবক পোলাপায়ন ফষ্টি করা আর মেয়েদের হলো ফুচকা চটপটি চাইনি হলো ধান্দা নাম দিচ্ছেন কি নাম ভালোবাসা আল্লাহ তালা আমাদের যুব সমাজকে এ ধরনের ভয়ঙ্কর ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাইরা আমার আজ আমাদের প্রচুর ভালোবাসতে হবে পৃথিবীতে ভালোবাসার বড় অভাব কিন্তু সেটার জন্য সেন্ট ভ্যালেন্টাইন নয় সেটার জন্য কোরআন হাদিস আমাদের জন্য যথেষ্ট হিংসা মুসলমানের ভালোবাসার জন্য কত আর শুনবেন এক বেশি তো কয়েক বলা যাবে কোরআন এবং ভালোবাসার ব্যাপারে এত কথা বলা আছে এ ভালোবাসা মানুষকে পরিচালিত করে সঠিক পথে কিংবা ভুল পথে এজন্য ভালোবাসার গাইডলাইন ভালোবাসা কোন পথে হবে হবে না কিভাবে হওয়া উচিত কতটুকু হওয়া উচিত তার বিস্তারিত বিবরণ ছেন আল্লাহ তালা কোরআনে বিবরণ দিয়েছেন অতএব মুসলমানের ভালোবাসার জন্য ওই খ্রিস্টান ধর্ম যাজকের কাছে যাওয়ার বা তার আদর্শ নিয়ে আসার কোনো প্রয়োজন সেই ভালোবাসা আমাদেরকে আমাদের বাপমা থেকে দূরে সরাবে সে ভালোবাসা আমাদের কেরিয়ার ধ্বংস করবে সে ভালোবাসা আমাদের পড়াশোনা নষ্ট করবে সে ভালোবাসা আমাদের ইমান নষ্ট করবে সে ভালোবাসা আমাদের সমাজ ছুটে করবে সে সব ভালোবাসা আমাদের যুবকদেরকে আত্মহত্যার দিকে নিয়ে যাবে সে ভালোবাসা আমাদের যুবকদেরকে নষ্টমীর পথে নিয়ে যাবে সে ভালোবাসা বহু মেয়েকে প্রতারিত করবে সে ভালোবাসা বহু ছেলেকে প্রতারিত করবে এই ভালোবাসা ভালোবাসা না এটা হলো শয়তানের সবচেয়ে বড় ফাঁদ আমাদের যুব সমাজকে আল্লাহ তালা এই শয়তানের ফাঁদ থেকে বেঁচে থাকার তো অপেক্ষা ভাইরা আমার স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা হয় বিয়ের পরে এই ভালোবাসায় এই ভালোবাসার কারণে মানুষ কেরিয়ার ধ্বংস হয়ে গেছে পড়াশোনা শেষ হয়ে গেছে তার কাজকাম করতে ভালো লাগে না সে সংসার ত্যাগী হয়ে গেছে সে সমাজ থেকে বের হয়ে চলে গেছে পরিবার থেকে সেটা আলাদা হয়ে গেছে পালায় গেছে এরকম ঘটনা কয়টা ঘটে কিন্তু বিবাহ বই যে সম্পর্ক হয় এই সম্পর্কগুলো সবকিছুর আগে মা বাবা থেকে নিজেদেরকে আলাদা করে দেয় সমাজ থেকে আলাদা করে দেয় এগুলো হচ্ছে বড় কথা নিজের রব থেকে পৃথক করে দেয় মুসলমানকে তার রব থেকে কি করে করে দেয় দেয় এই পৃথক জন্য অবৈধ সম্পর্ককে আমরা না বলবো হিংসা যুবকরা আমাদের ভালোবাসা সব জমা করে রাখবো সকল ভালোবাসা জমা করে রাখবো কার জন্য আল্লাহ এবং তার ভালোবাসবেন মানুষ হিসাবে জীবনসঙ্গী হিসাবে আপনাকে আল্লাহ তালা একজন বৈধ স্ত্রী ইনশাল্লাহ দিবেন সেই স্ত্রীকে নিবেদন করার জন্য আপনার ভালোবাসা জমা থাকবে অজাগায় কুজাগায় অপাত্রে কুপাত্রে গলিতে অলিতে চিপা চাপা যেখানে সেখানে ভালোবাসার অপব্যবহার করবেন ওইগুলা যদি করেন তাহলে ওই যখন বইয়ের সাথে ভালোবাসা জাহির করার দরকার হবে দেখবেন যে আর ভালোবাসা কইরা বাও পাইতেছেন না কারণ সব আগেই শেষ করে ফেলছেন এটা হলো সফট ড্রিঙ্কস মতো খুলে ফেলছেন এক দুই গ্লাস খেয়ে ফেলছেন এরপরে মুখ যতই আটকান আর আগের ঝাঁস পাবেন অতএব অজাগায় কুজাগায় দুই নম্বর ভালোবাসাবাসী করে যদি নিজের এটা হাসির বিষয় না সিরিয়াস কথা আবেগ আবেগ উচ্ছ্বাস এটা সব সময় এক রকম থাকে না অবৈধ জায়গায় যখন যেখানে সেখানে তিনটা চারটা মেয়ের সাথে সম্পর্ক করছেন একটারে ছেকা দিয়ে আরেকটার কাছে গেছেন আরেকটার কাছে দিয়ে আরেকটার কাছে গেছেন এই সমস্ত অজায়গায় খোঁজায় প্রেম ভালোবাসা নিবেদন করতে করতে এরপরে আপনার যখন আসল জায়গা আসবে বিয়ের সময় কারণ বেশিরভাগ পোলাপান্ত গল্লির ঠাও ঠিকই আছে এই প্রেম ভালোবাসার নাম দিয়ে দুই নম্বরে প্রশ্নটি করে মহিলা মাদ্রাসার হুজুর বলে হুজুর একটা ভালো ছাত্রী আপনার আমার জন্য দেখে তাহলে এটা কি ভালোবাসা না বন্ডামি আল্লাহ তালা আমাদেরকে বন্ডামি থেকে বেঁচে থাকার তফিক দাম